বেকার না থেকে আপনার যদি লতি কচু চাষ করেন অবশ্যই এখান থেকে ভালো অঙ্কের বেনিফিট পাওয়া যায়। আপনি যদি এক বিঘা জমি করেন, আপনার সিজনের সময় আপনার চার মণ, পাঁচ মণ, ছয় মণ করেও আল্লাহ যখন দেয় তাহলে ছয় মণ করেও আপনি লতি হারভেস্ট করতে পারবেন প্রতি চার দিন থেকে সাত দিন অন্তর অন্তর, বুঝতে পারছেন? আর আমাদের এই লতিটা দ্রুত বৃদ্ধি হয়। বাংলাদেশের যতগুলো জাত আছে ওই জাতগুলোর মধ্যে এটা সবচেয়ে বেশি বৃদ্ধি হয়। আর আপনার এখানে এই লতির যে মাথায় এক বিঘা দেড় বিঘা হয়ে যে ইয়ে চারা হবে, এই জাতে হবে না। এটা আপনার দুই হাত, আড়াই হাত, তিন হাত পর্যন্ত লম্বা হবে। আর এটার এই লতিগুলো একটু চিকন, মনে করেন এই যে আঙ্গুল দেখতেছেন না, আঙ্গুল দেখতেছেন, এই আঙ্গুলের মতন হবে। এই চারাগুলোর কোয়ালিটি আপনাদেরকে সবসময় বলি এবং সবসময় দেখে শুনে চারা সংগ্রহ করবেন, কারণ কি আপনারা এখানে টাকা ইনভেস্ট করতেছেন। যদি কাঙ্ক্ষিত সময় কাঙ্ক্ষিত ফলাফল যদি না পান আপনি ক্ষতির সম্মুখীন হবেন। কারণ কি বাংলাদেশের আবহাওয়া এক এক জায়গায় এক এক রকম। আপনার আবহাওয়া অনুযায়ী আপনাদের শক্তিশালী প্রোডাক্টগুলা ক্রয় করতে হবে। আর আমি বলি যে ভাই আমাদের এই জাতটা কীরকম ফলন দেয়, আমি তো আপনাদেরকে সবসময় বলি যে ভাই এটা যখন ছোট থাকে তখন চতুর্দিক দিকে লতি বের হয়, আর যখন অ্যাডাল্ট হয় প্রত্যেকটা গাছের ডেগা ডেগা করে লতি বের হয়। আপনারা বাংলাদেশের যে অনেক ইউটিউবার আছে যারা এই লতি কচুর ভিডিও করে, আপনারা অবশ্যই ওখান থেকে জাতটা নির্বাচন করবেন, কারণ কি এক একজনের কথাবার্তা এক এক রকম। এগুলা দেখে আপনাদেরকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে যে কোন জাতটা ভালো। আমারটা হচ্ছে লতিরাজ বারি এক, যেটার কপালে কালো ছিল ওই জাতটা, এই আমার এই জাত। তা আমি সবসময় বলি যে ভাই আপনার দেখে শুনে চারাগুলো সংগ্রহ করবেন। আর আসসালামু আলাইকুম, আপনারা দেখতেই পারতেছেন কিছু সংখ্যক লতিরাজ কচুর চারা উত্তোলন করছি। এই চারাগুলো যাবে হলো রংপুর, ফরিদপুর এবং মিরপুর। আর আপনাদের এই চারাগুলোর কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে আমি সবসময় বলি যে ভাই আপনারা যে যে কোনো জাতের চারা সংগ্রহ করুন না কেন, আপনারা অবশ্যই কোয়ালিটিপূর্ণ চারাগুলো সংগ্রহ করবেন। আমাদের এক একটা চারার কোয়ালিটি আপনারা সরাসরি দেখতে পারতেছেন। আর আমি ছোট বড় সব অর্ডার নিয়ে থাকি। আপনারা যারা ছাদ বাগান আছেন, ছাদ বাগানি মনে করেন ছাদ ছাদে বাগান করতে ভালোবাসেন, তারাও নিতে পারবেন। এই দেখেন আমার কাছে এই যে কালো কচুগুলা এগুলো আছে, এটা অনেক মোটা মোটা এবং ইয়ে হয়, কাঠ হয়। আর এটা হচ্ছে হলো লতির জন্য, এটা লতি, এগুলো হচ্ছে লতিরাজ কচু। আর এটা হচ্ছে কাঠ কচু, আমরা পানি কচু বলি। আপনারা যারা যেরকম সংখ্যক চা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা আর আপনি গাছের পরিচর্যা করতে পারলে অবশ্যই গাছের ফলনও মোটা হবে। তা আমি পরিশেষে একটাই কথা বলি ভাই, যারা কৃষি কাজ করতে চান অবশ্যই সঠিক মানুষের কাছ থেকে সঠিক তথ্য নিয়ে কাজে নামবেন ইনশাআল্লাহ, তাহলে আপনি ফলাফলটা অবশ্যই ভালো পাবেন। অনেক ছাপরি ইউটিউবার আছে যারা মনে করেন বুঝে কম, মানে চিল্লায় বেশি, মনে করেন এক একজনের চারা বিক্রি করে দেয়। হ্যাঁ দেখ ভালো, খারাপ কিছু না, কিন্তু আপনারা অবশ্যই ভালো তথ্যটা নেবেন তাদের কাছ থেকে। যদি দেখবেন যে ভালো তথ্য দিচ্ছে না, তাহলে বুঝবেন উনি শুধু চারাই বিক্রি করে, অন্য কিছু বিক্রি করে না, চাষবাসও তেমন একটা করে না, ওনা মানুষের ক্ষেতে যে যে ভিডিও করে এটাই। আর আমরা আমি এবং আমার আব্বা এই কাজগুলো করে থাকি। আর আপনারা যারা পরামর্শ নিতে চান এবং চারা সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বার অনুযায়ী আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। ভিডিওটি এখানে রাখলাম। ভিডিওটি যদি ভালো লাগে এবং তথ্যভুল হয় অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।